সুদীপ রামের উদ্যোগে রাম ভক্ত মন্ডলী ও হিন্দু সেবা দলের তত্ত্বাবধানে এক বিরাট রাম নবমী শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা শিয়ালদা স্মার্ট বাজার থেকে গোবিন্দ ঘটক রোড হয়ে হনুমান মন্দিরে গিয়ে শেষ হয়। এই শোভাযাত্রায় পাঁচশোর মতো মানুষের সমাগম ছিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির রাহুল সিনহা, তাপস রায়। এছাড়া রাম ভক্তমণ্ডলীর সমস্ত সদস্যরা গোবিন্দ ঘটক রোড হনুমান মন্দিরে পুজো দিয়ে এই শোভাযাত্রার পরিসমাপ্তি হয়।
আগ্নেয়াস্ত্রকে অস্ত্র বলা হয়, টিনের তরোয়ালকে অস্ত্র বলা যায় না। অতএব আমি মনে করি যে অস্ত্র কোথাও কেউ বের করেছে সেটা তো একদম টিনের তলোয়ার, ত্রিশূল, এ অস্ত্র, এ অস্ত্র নয়। অতএব সেই কারণে আমরা মনে করি অস্ত্র নিয়ে কোথাও বেরোনো হয়নি। আর উল্টো দিকে যখন মহরমে শত শত অস্ত্র বেরোয় তখন কেউ কোনো কথা বলে না কেন? কেউ কোনো প্রতিবাদ করে না কেন? মহরমে অস্ত্র বেরোনো যাবে, আর রাম নবমীতে, হনুমান জয়ন্তীতে দেবতার যে অস্ত্র তা নিয়ে বেরোলে বিপদ। কারণ অন্যদিকে তো অন্য ধর্মাবলম্বীদের কোনো দেবতার অস্ত্র নেই, কারণ তাদের দেব দেবী যা কিছু আছে সব নিরাকার। আমাদের তো দেব দেবী আকার। অতএব দেব দেবীর হাতে যে অস্ত্র আছে সেই অস্ত্রের যদি সামান্য প্রতীকী অস্ত্র নিয়ে কেউ বেরোয়, আমরা মনে করি এটা অস্ত্র হিসাবে গণ্য করা উচিত নয়। হিন্দু হিন্দু তো ভাই ভাই হবে, হিন্দু হিন্দু ভাই ভাই বলে কার অসুবিধা আছে? আমরা তো অপরকে শত্রু কাউকে বলছি না। সনাতনী সনাতনী ভাই ভাই মানে অন্য কোন ধর্মের লোক শত্রু কথা তো বলছি না। অতএব ভাই ভাই মানে আমাদের মধ্যে যে আধ্যাত্মবাদের যে ঐক্য, আমাদের মধ্যে যে পূজা পদ্ধতি এবং সমাজের ক্ষেত্রে দায়বদ্ধতার যে যে সম্পর্ক, সেই সম্পর্ককে আরো জোরদার করার কথাই বলা হচ্ছে।
এমনি তো ধর্মীয় কাজ যখন থেকে জন্ম কম বেশি করছি, হনুমানের ভক্ত, উপোস রাখি, আজকেও উপোস রেখে এই পুজোটা করছি। বিগত তিন বছর থেকে আমরা এইখান থেকে স্টার্ট করেছিলাম, এর আগে অন্য জায়গায় আমরা থাকতাম। পুলিশ প্রশাসন তরফ থেকে যেই সুবিধে দেওয়া সেটা আমরা পাচ্ছি না, অনেক প্রেশার হচ্ছে আমাদের উপরে, তাড়াতাড়ি বের করতে হবে, শস্ত্র পুজো হয় সে পুজোটা করতে পারবেন না, সেই ধরনের একটা প্রেশার রয়েছে আমাদের উপরে। আমরা চাই এই পুলিশ প্রশাসন আর বর্তমান শাসক দলকে কি যারা সনাতনী হিন্দু যারা যেভাবে পুজো করছে তাকে করতে দেওয়া হোক, এটা আমাদের আমাদের প্রার্থনা আমাদের বর্তমান শাসক দলের। কিভাবে আমরা মেনটেন করব।
আমাদেরকেও তো যদি মেনটেনেন্স না রাখি তাহলে আপনারা আমাদের উপরে কেস চাপাবেন, সেটা আপনারা আমাদেরকে টাইম দিচ্ছেন না। ওনাদের তরফ থেকে সেই ধরনের কোনো কোঅপারেশন নেই যেটা হওয়ার উচিত। হাজার লোকের মতন আমরা এখানে হব, জড়ো হব।
বিশেষ অতিথি হিসাবে কারা আসছেন?
সমস্ত সনাতনী হিন্দুদেরকে ডেকেছি, তার মধ্যে সাগর মহারাজ যিনি মঠের পুরোহিত উনি থাকবেন। এবার সব মানে পলিটিক্যাল পার্টির হিন্দুদের নেতৃত্বে ডাকা হয়েছে, যে আসে। তার মধ্যে এখন খবর পেয়েছি রাহুল সিনহা এখানে উপস্থিত হয়েছেন, আর আমাদের কিছু কিছু নেতারা অন্য দলের উপস্থিত হয়েছেন। আমার নাম সুদীপ রাম, পশ্চিমবঙ্গের হিন্দু সেবা দলের আর রাম ভক্ত মন্ডলীর সভাপতি।
এবারে যেটা কলকাতায় বা বাংলায় হলো এটা অভাবনীয়, তুলনাহীন। যত দিন যাবে তত বাড়বে। তার কারণ হচ্ছে অন্য কিছু না, তার কারণ হচ্ছে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ যেভাবে প্রভোগ করছে মুখ্যমন্ত্রী নিজে, মানে মমতা ব্যানার্জি নিজে এবং তার কিছু সাঙ্গপাঙ্গ, হ্যাঁ, কিছু সেই বিশেষ সম্প্রদায়ের এমএলএ এবং মন্ত্রীরা, তারপরে যেভাবে দুর্গাপুজো, কালী পুজো, কার্তিক পুজো যে যে ঘটনাগুলো ঘটেছে, সরস্বতী পুজোটা কোর্টের নির্দেশে করতে হয়েছে, জয়েন্ট কমিশনার অফ পুলিশ এবং ডেপুটি কমিশনার। এটা কি বাংলা না অন্য কিছু? এই প্রশ্নটা আমি রাখতে চাই সরকারের কাছে, তৃণমূলীদের কাছে এবং মমতা ব্যানার্জির কাছে। আমি এটুকুনি বলবো যে ওদের চৈতন্য হয়েছে, কারণ মমতা ব্যানার্জি তো জয় শ্রীরাম শুনলে তেড়ে যেতেন, আর এই জয় শ্রীরাম নিয়ে, রাম জন্মভূমি নিয়ে বা এই রাম নবমী নিয়ে কত কথা তো আপনারা শুনেছেন তৃণমূলীদের মুখ থেকে। তারপরে যদি ওরা রামনবমীর রামনবমীর মিছিল বের করে এবং যে পতাকা নিয়েই করুক না কেন, আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি যে আর যাই হোক না কেন ভগবান রামচন্দ্র তাদের মনের মণিকোঠায় অন্তত বিরাজ করছে কিছুক্ষণের জন্য হলো। আগামীতে দেখবেন আগামী দিনে ওরা পার্মানেন্টলি রামকৃষ্ণ রামচন্দ্র ওদের মনে জায়গা করে নেবে। যারা আশঙ্কা করেছিল তারা বলেছে তারা কিছু আমাদের ধর্মীয় সংগঠন তারা করেছিল, সেটা হিন্দু ধর্মের কিছু সংগঠন, এবং এটা তো ঘটনা দেখেছেন তো ইদানিং কালে যে সমস্ত প্রভোকেশন এই মন্ত্রীরা করছে, ফিরহাদ করেছে, সিদ্দিকুল্লাহ করেছে, এমএলএ হিসাবে হামিদুল করেছে, হুমায়ুন করেছে, তাহলে আর তারপরে পুজোর সময় বা ডিউরিং আফটার যে সমস্ত ঘটনা ঘটেছে বাংলার বুকে, তারপরে এই আশঙ্কা কি অমূলক? আমরা তো রামচন্দ্র এটা তো উৎসব, তাহলে পরে একটা ভগবানের আবির্ভাব দিবস পালন করছে, মানুষ মিছিল করছে, তো সেটা তো অশান্তি হওয়ার কোনো কারণ নেই। অশান্ত যদি হয় তার দায় সরকারের, তার দায় প্রশাসনের, তার দায় পুলিশের। যেখানে দেখেছেন সেখানে জিজ্ঞাসা করুন। অস্ত্র নিয়ে যদি অন্য কেউ মিছিল করে তাহলে সকলের ক্ষেত্রে সেটা বন্ধ হওয়া উচিত, অস্ত্র সকলের ক্ষেত্রে বন্ধ হওয়া উচিত।